আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আইসার 551 দুইটা গাড়ি একসাথে বিক্রি করা হবে, একই মালিকের গাড়ি দুইটায়। একটা হচ্ছে 2020 সালের মডেল, আর গাড়িটা হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং করা হয় নাই, শুধু হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে আর পাম্প করা হয়েছে, কোয়েল পাম্পটা একবার করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি গাইস। আর দেখতে পাচ্ছেন গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাইস, নেবেন আর চালাবেন, রানিং গাড়ি। আর চারটা চাকায় এখনও হাফ বিট আছে অরিজিনাল চাকায়, তাহলে বুঝেন যে গাড়িটা কেমন অবস্থায় আছে এবং চলছে কেমন। আর গাড়িটার সাথে একটা বডি আছে, বডিটাও যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, নেবেন আর চালাবেন, রানিং গাড়ি। চাইলে আপনার গাড়িটাতে চাষও করতে পারবেন, চাইলে আপনার বডিতেও ক্যারিং করতে পারবেন। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইস, দেখতে পাচ্তেছেন। আর দুইটা গাড়ি একসাথেই বিক্রি করা হবে, একই মালিকের গাড়ি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসে দেখে শুনে নিতে পারবেন। আর গাড়িগুলা একেবারে ফ্রেশে আছে গাইস, এই দুইটা গাড়ি একই মালিকের, এই দেখতে পাচ্তেছেন। আর গাড়িগুলো খুব তেল খুব কম খায়। আইসার 551 বডি ক্যারিং করার জন্য ভালো হয়, চাষের জন্য ভালো হয় গাইস, দেখতে পাচ্তেছেন। আর একটা গাড়ি আছে, এটাও 551, এটা বডিটা হচ্ছে চ্যালেনের বডি, আর এটা হচ্ছে অ্যাঙ্গেলের বডি। এটা চ্যালেনের বডি, একবারে বডিটা এখনও ফ্রেশ কন্ডিশনে আছে, চাকা চেসিস হচ্ছে চ্যালেনের, দেখতে পাচ্তেছেন। আর দুইটা গাড়ি একেবারে ফ্রেশে আছে। আর গাইস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা, অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাইস এইটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা গাড়ি মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইস। আর গাড়িগুলো একেবারে ফ্রেশে আছে। আর এটার চাকা আছে 100%-এর মধ্যে এখনও 70% বিট আছে, এটার বিট একটু বেশি আছে। আর এই চাকাগুলো হচ্ছে নতুন লাগা হয়েছে, এটাও 551 গাড়ি। ইঞ্জিলে দুইটারে কোনো গ্যাস ট্যাস নাই, মালিক পক্ষ বলছে। আর গাড়িগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, নেবেন আর চালাবেন। দেখতে পাচ্ছেন দুইটা 551। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা, আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িগুলো নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গাড়িগুলো নিতে চাইলে লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িগুলো। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।